পঞ্চায়েত নির্বাচনে বাম প্রার্থীদেরকে বিপুল ভোটে জয় করুন। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে সিপিআইএম এর প্রার্থীদেরকে বিপুল ভোটে জয় করুন। দুর্নীতিমুক্ত পঞ্চায়েত করতে রায় দিন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেন। দুর্নীতিমুক্ত পঞ্চায়েত করতে রায় দিন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেন। চাই ভোট দিন, আটই আগস্ট আসতে দিন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেন। বিজেপিকে বিদায় দিন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেন। ঘনিয়ে এলো ভোটের দিন, চাপটাকে চিনে নিন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেন। বিজেপির অপশাসন মুক্ত পঞ্চায়েত করতে রায় দিন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেন। বিজেপি হটাও। পঞ্চায়েত নির্বাচনে বাম প্রার্থীদেরকে বিপুল ভোটে জয় করুন। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে সিপিআইএম এর প্রার্থীদেরকে বিপুল ভোটে জয় করুন। দুর্নীতিমুক্ত পঞ্চায়েত করতে রায় দিন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেন। দুর্নীতিমুক্ত পঞ্চায়েত করতে রায় দিন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেন। চাই ভোট দিন, আটই আগস্ট আসতে দিন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেন।
শান্তি ফিরিয়ে আনার স্বার্থে পশ্চিম ত্রিপুরা আসনে বামফ্রন্টের সিপিআইএম প্রার্থীদের জয়ী করুন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। রানীগঞ্জে শান্তি ফিরিয়ে আনার স্বার্থে বামফ্রন্টের সিপিআইএম প্রার্থীদের জেলা পরিষদ আসনে ভোট দিয়ে জয়ী করুন।
পঞ্চায়েত নির্বাচনে বাম প্রার্থীদেরকে বিপুল ভোটে জয় করুন। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে সিপিআইএম এর প্রার্থীদেরকে বিপুল ভোটে জয় করুন। দুর্নীতিমুক্ত পঞ্চায়েত করতে রায় দিন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেন। দুর্নীতিমুক্ত পঞ্চায়েত করতে রায় দিন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেন।
ভাই তোমার ভোট আমার ভোট, শ্রমিক কৃষক একজোট, মা বোনেরা একজোট, হিন্দু মুসলিম একজোট।
আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বামফ্রন্ট মনোনীত সকল সিপিআইএম প্রার্থীদেরকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থীদেরকে জয়ী করুন। আগামী আটই আগস্ট আজকে দিন গণতন্ত্রের শপথ দিন, কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন। মানিকসাগর মহকুমার সকল গ্রাম পঞ্চায়েত গুলিকে নেশার সামগ্রী থেকে বাঁচতে দিন, কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন। এই রাজ্যের গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে রায় দিন, কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন। মানিক সাগর মহকুমাকে আরো শক্তিশালী হতে দিন, কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন। এই ভাওতাবাজ বিজেপিকে বিদায় দিন, কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন। এই দুর্নীতিবাজ বিজেপিকে বিদায় দিন, কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন। এই ভাওতাবাজ বিজেপিকে ত্রিপুরা থেকে বিদায় দিন, কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন। রাজ্যের যুব সমাজকে ধ্বংসের হাত থেকে ফিরিয়ে আনতে দিন, কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন। আগামী আটই আগস্ট আসছে দিন, গণতন্ত্রের শপথ নিন, কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন। তাই তো বলি ভাওতাবাজের সরকার, এই ভাওতাবাজের সরকার, এই মিথ্যাবাদের সরকার। তাই তো বলি এই ভাওতাবাজ বিজেপি সরকারকে ত্রিপুরা থেকে বিদায় দিন, কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন। এই রাজ্যের যুব সমাজকে নেশার সামগ্রী থেকে বাঁচতে দিন, কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন। আগামী আটই আগস্ট আসছে দিন, গণতন্ত্রের শপথ নিন, বামফ্রন্ট মনোনীত প্রার্থীদেরকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন। আগামী আটই আগস্ট আসছে দিন, গণতন্ত্রের শপথ নিন, সকল সিপিএম প্রার্থীদেরকে বিপুল ভোটে জয় করুন। আগামী আটই আগস্ট আসছে দিন, গণতন্ত্রের শপথ নিন, সকল সিপিএম প্রার্থীদেরকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।